আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় আবু সাইদের বাবা। যে সরকারই আসুক, চীন ও বাংলাদেশের মধ্যে কাজ চলমান থাকতে হবে, প্রধান উপদেষ্টা। রংপুরে তারেক রহমানের জনসভাস্থল জনসমুদ্র। নোয়াখালীতে বিএনপি এনসিপি সংঘর্ষ, আহত 10। আজকের শিশু আগামী দিনের দেশ গড়ার সৈনিক, ডাক্তার জোবাইদা রহমান। 14 বছর পর পাকিস্তানের মাটিতে বাংলাদেশ বিমানের ফ্লাইট। ৭১-এ যারা সনাতন ধর্মাবলম্বীদের নির্যাতন করেছিল তারাই নবরূপে ফিরেছে, সালাউদ্দিন। আওয়ামী লীগের টেলিগ্রাম ও ফেসবুক পেজের অ্যাডমিন আটক। বাংলাদেশে অবস্থানরত নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়া ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত, মার্ক বুচার। ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষে নিহত 41। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 2024 সালের জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বলে জানিয়েছেন। শুক্রবার ৩০-জানুয়ারী বিকেলে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। মকবুল হোসেন বলেন, আশা করি তারেক রহমানের নেতৃত্বে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং শহীদদের আত্মত্যাগের ফল হিসেবে একটি উন্নত বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে জুলাই আন্দোলনের শহীদদের স্বপ্ন পূরণ হবে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছেন, শহীদ আবু সাইদের বাবার এই বক্তব্য উত্তরাঞ্চলে বিএনপির সমর্থনকে আরও শক্তিশালী করবে। আগামীতে যে দলই ক্ষমতায় আসুক, বাংলাদেশ ও চীনের দ্বিপক্ষীয় সহযোগিতা অব্যাহত রাখার উপর গুরুত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীন বাংলাদেশ পার্টনারশিপ ফোরামের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই আহ্বান জানান তিনি। একই সঙ্গে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য অবকাঠামো ও ডিজিটাল খাতে দুই দেশের সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব দেন এবং চীন সরকারের অব্যাহত সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। শুক্রবার তার দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দীর্ঘ 2 দশক পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে মিছিলের নগরীতে পরিণত হয়েছে রংপুর। দুপুর থেকে রং বেরঙের ব্যানার, ফেস্টুন, পতাকা হাতে স্লোগানে স্লোগানে শহরে প্রবেশ করছেন দলীয় নেতাকর্মীরা। শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত নগরীর বিভিন্ন প্রবেশ পথ ধরে খণ্ড খণ্ড মিছিলে জনসভাস্থল কালেক্টেড ঈদগাহ মাঠে আসতে শুরু করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। দলীয় প্রধানের এ জনসভায় যোগ দিতে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও থেকে বাস, মাইক্রোবাস সহ বিভিন্ন ধরনের যানবাহনে আসছেন সেখানকার নেতারা। বিকেল ৫:৩০টার দিকে জনসভা শুরু হয়। এখন রংপুর বিভাগের ৩৩টি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীরা বক্তব্য রাখছেন। মঞ্চে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে হাতিয়ার নলচিরা ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ফেরি উদ্বোধনের খবরে বিএনপি ও এনসিপির বিপুল সংখ্যক নেতাকর্মী নলচিরা ঘাটে উপস্থিত হন। এ সময় উদ্বোধনের কৃতিত্ব নেওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলাকালে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উভয় পক্ষের নেতাকর্মীরা পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকেন। নলচিরা ঘাট এলাকার বাসিন্দা নূর হোসেন জানান, ফেরির ক্রেডিট নেওয়া নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান বলেছেন, আমরা বিশ্বাস করি শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু হবে আগামী দিনের দেশ গড়ার মহান সৈনিক। শুক্রবার দুপুরে বগুড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের জন্য হুইলচেয়ার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডাক্তার জোবাইদা রহমানের পক্ষ থেকে সিএসএফ গ্লোবাল সংগঠন হুইলচেয়ার বিতরণ করে। জোবাইদা রহমান বলেন, আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিকে শিক্ষা, স্বাস্থ্য এবং ক্রীড়ায় এগিয়ে নিতে চাই। এজন্য নানামুখী পদক্ষেপ নেওয়া হবে। এ সময় শিক্ষা ব্যবস্থাকে বইমুখী পাঠের গণ্ডি থেকে বের করে খেলাধুলা ও সংস্কৃতি চর্চার মাধ্যমে শিক্ষার্থীদের জন্য হ্যাপিনেস ভিত্তিক শিক্ষা কার্যক্রম চালুর উদ্যোগ নেওয়ার পরিকল্পনার কথাও জানান তিনি। অনুষ্ঠানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও উপস্থিত ছিলেন। দীর্ঘ ১৪ বছর পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে পুনরায় সরাসরি বিমান চলাচল শুরু হয়েছে। শুক্রবার ১৪৯ জন যাত্রী নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকা থেকে করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দীর্ঘ এক যুগের অধিক সময় পর আকাশপথের এই পুনর্মিলন দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে আসা ফ্লাইটটি করাচিতে অবতরণ করার পর সেটিকে ঐতিহ্যবাহী ওয়াটার স্যালুট দিয়ে স্বাগত জানানো হয়। বিমানবন্দরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে কেক কেটে এই পুনর্যাত্রার উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিন্ধুর গভর্নর কামরান তেসুরি এবং করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার সাকিব সাদাকাত। ৭১-এ যারা সনাতন ধর্মাবলম্বীদের নির্যাতন করেছিল তারাই আবার নবরূপে ফিরে নির্বাচনে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি একই সঙ্গে দেশবাসীর কাছে প্রশ্ন তুলেছেন, তাদের হাতে জনগণ নিরাপদ কিনা। শুক্রবার নিজ নির্বাচনী এলাকা পেকুয়া সদরের বিশ্বাসপাড়ায় হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার ১ আসনের এই প্রার্থী আরও বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে একটি ধর্মভিত্তিক দলের হাতে এদেশের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সবচেয়ে বেশি নির্যাতিত হতে হয়েছিল, যা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের পূর্বপুরুষরা জানেন। যারা স্বাধীনতায় বিশ্বাস করেনি কিংবা স্বাধীনতা চাননি, তাদের দ্বারাই সনাতন ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার হন। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির শাসনামলে এদেশের সব ধর্মের মানুষ নিরাপদ ছিল। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছিলেন।
চাঁদপুরের শাহরাস্তিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপচেষ্টার অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব, অপপ্রচার ও বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর দায়ে একটি টেলিগ্রাম ও ফেসবুক পেজের অ্যাডমিনকে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুরে দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে আমরা ঐক্যবদ্ধ ৬৪ জেলার বঙ্গবন্ধু সৈনিক নামের একটি টেলিগ্রাম ও ফেসবুক পেজের অ্যাডমিন জাহাঙ্গীর হোসেন তালুকদারকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আটক করা হয়। আটক জাহাঙ্গীর হোসেন তালুকদার শাহরাস্তি উপজেলার চিতোষী পূর্ব ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের আফাস মিস্ত্রির বাড়ির বাসিন্দা। তিনি প্রয়াত আব্দুল মালিকের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, উল্লেখিত টেলিগ্রাম ও ফেসবুক পেজে পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম ব্যবহার করে যৌথ অ্যাডমিশনশিপ পরিচালনা করা হচ্ছিল। এর মাধ্যমে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চলছিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বাংলাদেশে অবস্থানরত নিজ দেশের নাগরিকদের জন্য বিশেষ নিরাপত্তা সতর্কতা জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাস। শুক্রবার সকালে দূতাবাসের ওয়েবসাইটের পাশাপাশি সামাজিক মাধ্যমে এই সতর্কবার্তা দেওয়া হয়। দূতাবাসের পক্ষ থেকে বলা হয়, আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে একযোগে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ সময় রাজনৈতিক সহিংসতা বা উগ্রপন্থীদের আক্রমণের আশঙ্কা রয়েছে। বিশেষ করে জনসমাবেশ, ভোট কেন্দ্র ও ধর্মীয় স্থানগুলো লক্ষ্যবস্তু হতে পারে বলে সতর্ক করা হয়েছে। বিজ্ঞপ্তিতে মার্কিন নাগরিকদের রাজনৈতিক বিক্ষোভ বা সমাবেশ এড়িয়ে চলতে এবং যে কোনো বড় জনসমাগমের আশেপাশে অতিরিক্ত সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ইংল্যান্ডের সাবেক ব্যাটসম্যান মার্ক বুচার বলেছেন, বাংলাদেশের টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়া ভবিষ্যতের বৈশ্বিক টুর্নামেন্টগুলোর জন্য একটি দৃষ্টান্ত হওয়া উচিত, যাতে খেলাটির স্বচ্ছতা ও মর্যাদা রক্ষা করা যায়। তার মতে, কোনো দল যদি নিরাপত্তা বা অন্য কারণে আয়োজক দেশে যেতে অস্বীকৃতি জানায়, তাহলে ভবিষ্যতে সেই দলকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়াই নিয়ম হওয়া উচিত। নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ না খেলার কথা জানিয়ে আইসিসিকে ভেন্যু বদলের অনুরোধ জানায় বিসিবি, কিন্তু আইসিসি সাফ জানিয়ে দেয় বাংলাদেশকে পূর্বসূচি অনুযায়ী ভারতেই খেলতে হবে। কিন্তু বাংলাদেশে নিজেদের অবস্থান অনড় থাকায় তাদের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে আইসিসি, যা আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে মাঠ গড়ায়। বেলুচিস্তানে পৃথক দুটি অভিযানে ভারত সমর্থিত মোট ৪১ সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস। শুক্রবার জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে আইএসপিআর জানায়, ফিতনা আল খারিজ ও ফিতনা আল হিন্দুস্তান নামের ভারতীয় প্রক্সি গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট এসব সন্ত্রাসীকে ২৯ জানুয়ারি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে হত্যা করা হয়। প্রথমে হরনাই জেলার উপকণ্ঠে ফিতনা আল খারিজের উপস্থিতির খবর পেয়ে অভিযান পরিচালিত হয়। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় কার্যকর আঘাত হানে এবং তীব্র গোলাগুলির পর ৩০ ভারত সমর্থিত খারিজিকে হত্যা করে। বিবৃতিতে আরও বলা হয়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, যা ঘটনাস্থলেই ধ্বংস করা হয়।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।